আসসালামু আলাইকুম। ইদানিং সৌদি আরবে যে এত গরম যাইতেছে এটা বলার বাইরে, মানে সর্বনিম্ন 42, এর উপরে ওঠে 50, 52, 48, মানে মাঝামাঝি থাকে 42, আর সর্বোচ্চ ওঠে 50, 52। আজকেও 46 গেছে। দেখেন এমন একটা রোদের পরিস্থিতি, এই জায়গায় যে ঘাসগুলো আছে ঘাসের মধ্যে রোদ পুরা যায়, রোদের মধ্যে পুরা গিয়ে সবগুলো একবারে শেষ হয়েছে। দেখাইতেছি আমি, এই যে দেখেন এই ঘাসগুলো, এগুলো কিন্তু কাঁচা ঘাস আছিল, এগুলো এই ছোট ঘাস যেগুলো আছে সবগুলো কিন্তু পুরা গেছে রোদের কারণে। এই যেগুলো সবগুলো পুড়ে গেছে, এই যে আর আপনার এই যে সবগুলো পুড়ে গেছে, আর বড়টা করে এখনো পুরো নাই, তবে রং একবারে নষ্ট হয়ে গেছে। এই যে মানে কি কমু আর, এমন রোদের তাপ, আপনি যদি দুপুর 10টার পর যদি বাইরে বেরেন তাহলে চোখ মিলে দেখতে পারবেন না সানগ্লাস ছাড়া, এমন একটা রোদের অবস্থা। আর এই রোদের মধ্যে আমাদের কিন্তু কাজ করতে হয়। আসলে আমাদের বর্তমান এই রোদের কারণে, তাপমাত্রা এত বেশির কারণে কোম্পানি হইতেছে লাঞ্চ টাইম দিয়েছে 11টা থেকে 3টে পর্যন্ত, 4 ঘন্টা রেস্ট দিয়েছে। আর পরে লাঞ্চের 3টের পর আবার ওই টাইমটা কাজ করে দেওয়া লাগে। এই দেখেন রোদের কারণে ঘাসগুলো দেখেন একবারে পুড়ে গেছে, এই যে ঘাসগুলো দেখেন পুড়ে গেছে, আর বড়টা করে খালি এখনো আছে। এই যে।